সাকিব আল হাসান আর তামিম ইকবাল আবার নতুন করে ইস্যু তৈরি হয়েছে। তামিম ইকবাল হসপিটালে যাওয়ার পরে ডাক্তার নাকি বলেছে সে ধূমপান করে, সে সিগারেট খায়, বিড়ি খায়। এদিকে সাকিব আল হাসান করে জুয়ার প্রমোট। এটা নিয়ে তার ভক্ত সমাজের ভিতরে দুইজনের দ্বন্দ্ব লাগাই দিচ্ছে। সে জুয়া খেলে সেটাও হালাল, তামিম ইকবাল বিড়ি খায় সিগারেট খায় সেটাও নাকি হালাল। ভাইরে, মূলত দুইটাই তো হারাম। সে ধূমপান করে কিভাবে, সে জুয়ার প্রমোট করে কিভাবে? এখন তাদের অন্ধভক্ত আছে, জুয়ারির অন্ধভক্ত, ধূমপান মদখোরের অন্ধভক্ত, তারা নাকি এসব করতেই পারে। তারা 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 নাকি পাবলিক ফিগার, তারা তারা নাকি ধূমপান করবে, মদ খাবে, গাঞ্জা খাবে, সিগারেট খাবে, এগুলো নাকি নর্মাল ব্যাপার। তারা জুয়ার প্রমোট করবে, জুয়া খেলবে, তাদের টাকা আছে, এগুলো নাকি নর্মাল ব্যাপার। কিভাবে হয়? তাদেরকে দেখে তো আরো মানুষ শিখতে পারে। তুমি যদি সিগারেট একটা টান দাও, এই সিগারেট নিয়ে যদি একটা টান দেয়া স্টাইল করে ধুমা ছাড়ো, তো তো তোমার তোমার ভক্ত সমাজ শিখবে যে আমিও তো বসের মতো হমু, এই মতো করে একটা সিগারেটের টান দেবো, শিখতেই পারে। আর আর আপনি আপনি সাকিব আল হাসান যে ওয়ান এক্স বেটের প্রমোশন করতেছেন, আপনার ভক্ত সমাজ তো বুঝতেই পারে যে এখানে টাকা ঢুকায় পাঁচশো টাকা কামাই, হতেই পারে এরকম চিন্তা ভাবনা। কিভাবে আপনি প্রমোট করেন, কিভাবে আপনি ধূমপান করেন। আর এখন নাকি দুইজনেই ভালো, ধূমপান করাও ভালো, এই জুয়া খেলাও ভালো, দুইজনের ভক্ত দুইজনটাই এখন মাথায় উড়ায় রাখতেছে। আসলে আসলে আমি তো জানতামই না যে তামিম ইকবাল সিগারেট খায়, তামিম ইকবাল ধূমপান করে। এই হার্টের রিং পরানোর পর ডাক্তারদের ভাষ্য মতে তো আমরা জানতে পারলাম, নয়তো তো এটা আমরা জানতে পারতাম না। আর এইটা নিয়ে ফেসবুকে এত ইস্যু তৈরি হবে এটাও বুঝতাম না। সে সে ধূমপান করে, সে নাকি সে নাকি ধূমপানের সিগারেটের বদলে ভেপটা খাইতে চাইছে। আসলে সবই তো ধূমপান। আবার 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 সাকিব আল হাসান নাকি তামিম ইকবাল রে দেখতে আসতে চাইতেছে ঈদের পরে। আসলে আসলে আমি বুঝতেছি না কোথায় কিভাবে মোড় নিতেছে, কিভাবে কোথায় মোড় নিতেছে। তামিম ইকবাল বিড়ি খায়, তামিম ইকবাল সিগারেট খায়, হুম, সে কিভাবে ভালো হয়? সে তো খেলোয়াড়, সে কিভাবে বিড়ি খায় সিগারেট খায়? সাকিব আল হাসান কিভাবে জুয়ার প্রমোট করে? সে তো খেলোয়াড়, সে তো পাবলিক ফিগার, তার তো অনেক অনেক ফ্যান ফলোয়ার্স আছে। তারা যে ধূমপান করে জুয়া খেলে, তাদের দেখে তো যুব সমাজ, ভক্ত সমাজ মন জাগতেই পারে যে আমার বস খেলতেছে আমিও খেলি, আমার বস খাইতেছে আমিও খাই, খেতেই পারে, বলা যায় না তো।
অথচ অথচ এখন তাদের ভক্ত সমাজ বলতেছে, তাদের তাদের ভক্তগণ বলতেছে ধূমপান করতেই পারে, তামিম ইকবাল ধূমপান করতেই পারে, তার টাকা আছে, সে পাবলিক ফিগার, সে একটা সিগারেট খেলে কি হবে? আরে বাবা, একটা সিগারেটই তো খাওয়া যাবে না। সে তো সে তো পাবলিক ফিগার, সে তো খেলোয়াড়, সে বাংলাদেশের সম্পদ। সে যদি এভাবে ক্যান্সার ক্যান্সার খাইয়ে মৃত্যু ডাকে আনে তাহলে কিভাবে হবে? সে যদি সে যদি সিগারেট খায় তাহলে যুব সমাজ কি শিখবে? যুব সমাজ তো গাম খাবে, ডেন্ডি খাবে, তারপরে তারপরে গাঞ্জা মাঞ্জা, মদ পানি টানি সব নেশা পানি করবে। নেশা পানি ছেড়ে দেন আপনি, আপনি নেশা পানি ছেড়ে দেন। ডাক্তার বলছে আপনাকে নেশা পানি না করতে, আপনি নেশা পানি ছাড়েন। আর আর আপনি জুয়ারিও ছেড়ে দেন, জুয়া খেলার প্রমোট ছেড়ে দেন, ভালোভাবে খেলেন। নেশা পানি আর জুয়া দিয়ে এই এই ফ্যান ফলোয়ার থাকবে না। আর যারা আপনার ফ্যান ফলোয়ার, আপনি আপনারা যারা ফ্যান ফলোয়ার আছেন তারা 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 এই এই অন্যায়কে প্রশ্রয় দিয়েন না। সে ধূমপান করে সে তাকে ভালো বলিয়েন না, তাকে নিষেধ করেন, তার বিরুদ্ধে কথা বলেন যে সে যেন ধূমপান ছেড়ে দেয়, ভালোভাবে বলতে থাকেন। তাকে মাথায় উঠায় রাখার কিছু করে নাই সে। সে সে অসুস্থ হয়েছিল, আমরা দোয়া করি অসুস্থ সে সেরে উঠেছে, কিন্তু সে ধূমপান করতে পারে না। নেশা পানি করাটা মোটেও ঠিক না, জুয়া খেলাও ঠিক না, ধূমপান মদখোর বিড়ি খোর এগুলো খাওয়াও ঠিক না। ঠিক আছে, একটু বোঝেন, আপনারাও বোঝেন যে তারা অন্যায় করতেছে। ধন্যবাদ। সত্য কথা বলতে হবে, সত্যের পথে থাকতে হবে। পা চাট পা চাটার সুযোগ নাই। পা চেটে আর কয়দিন থাকবেন? আপাও নাই যে পা চাটতে হবে, তেল মেরে থাকারও সুযোগ নেই। উচিত কথা বলতে হবে, উচিত জায়গায় হাত দিতে হবে, বুঝতে পারছেন? ধন্যবাদ।